হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তলার মতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিও টপিকটা কী হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আমাদের এটা কিন্তু আপডেটের পর প্রথম ম্যাচ হতে যাচ্ছে। আর গাইস আমাদের ভাই আমরা মানে যতই মজা ফাজলামো করি, বাস আজকের এই ভিডিওতে আমাদের ভুইয়াটা কনফার্ম লাগবেই লাগবে, কারণ ভাই আপডেটের পরে প্রথম ম্যাচ, এটা Booyah না করলে হবে। তো গাইস চলো আমরা বেশি বকবক না করে তাড়াতাড়ি ম্যাচটা স্টার্ট করে দিই চান্দুরা, কারণ বেশি লেট করা যাবে না। আচ্ছা গেছে, এখানে কিন্তু আমরা ম্যাচটা লোডিং দিয়ে দিছি। ভাই সাপ মারাত্মক আপডেট দিয়েছি তাই না চান্দুরা? দেখো ভাই যে ড্রেস আপগুলো দিছে, আর ফ্রি ড্রেস আপটা কিন্তু মারাত্মক ছিল চান্দু। সো ভাই ম্যাপটা কী করছে দেখছো ভাই, পুরো সবুজ সবুজ হয়ে গেছে ভাই, সেরা সেরা এটা ভাই। প্লেনটা দেখো ভাই মারাত্মক চান্দু, সব সেরা ভাই। তোমাদের কাছে এই আপডেটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। OB48 এই আপডেটটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও কিন্তু, ঠিক আছে ভাই। অনেকটাই মানে চেঞ্জেস করার চেষ্টা করেছে, বাট আগের মতো তো হবে না অবভিয়াসলি। আচ্ছা আমরা ফ্যাক্টরি পরে নামি। আর গাইস মানে চারিদিকের ভিউটা দেখছো চান্দু, মানে মরুভূমির মতো করছে, আর মাঝখানে কেমন সবুজ একটা দ্বীপ বানাইছে, সেরা ছিল এটা। আচ্ছা দাঁড়াও, আমরা কিন্তু সেই আমাদের ঐতিহাসিক জায়গার উপরে নামবো, মানে তেলের ঢম ভাই সাপ। চান্দুরা কি একটা নামছে এখানে? আচ্ছা আমরা সেন্টিনো তাড়াতাড়ি মারি সামনের দিকে। আচ্ছা এখানে কেউ নামে নাই এখনো পর্যন্ত, কোনো ব্যাপার না। আচ্ছা এখান থেকে আমরা কি পেয়েছি? ম্যাক্স ইভেন ভাই, এটা কোনো কথা? একটা লং রেঞ্জের গান দেও রে। আর গাইজ মানে এই তো আমরা AN94টা পেয়ে গেছি। আচ্ছা AN94 বাদ দিয়ে যদি আমরা পেয়ারও ফেলবো এরকম। ও চান্দু মানে নাম মুখে নিতে নিতেই তোমার দেখা সেরা। আজকে লাখটা মনে হয় আমার কাছে ছিল ভাই। আচ্ছা এখান থেকে আমরা পেয়ারও ফেলা, এ সামনে কি কোনো, এ ভাই সামনে একটা প্লেয়ার নামতেছে। চান্দু একটা টুকি খাও। আরে চান্দু ভালো পরিমাণে ড্যামেজ খাইছে। এ একটা তুমি বের হইলেই তো খাবা। চান্দু যাও, চান্দের দেশে চলে যাও। এর সাথে কিন্তু আমাদের এইখান থেকে ফ্যাক্টরির তেলের ঢামের পর একটা কিল ডান। গাইস দেখা যাক ভাই এবার কি করতে পারি। আরে চান্দু তুমি তো আমার ভাই মানে মারতে চাইছিলে কিন্তু পারলা না গো। আচ্ছা এদিকে দেখা যাক ভাই কোনো এনিমি কি আর আছে। ভাই আজকে আমি সব এনিমিদের মাইরে দেবো, সব এনিমিদের মাইরে দেবো।
ভাই তুমি শুধু চাপাই মারতে পারো, এনিমি মারার বেলায় ভাই নিজেই মরে যাও।
তুই আজকে আবার কথা করছিস, আমি কিন্তু অনেক দিন ভাই মানে তোর ইস থেকে বিরক্ত ছিলাম, ডিস্টার্ব থেকে।
ভাই তোমার তো আমি এখান থেকে জ্বালাইবো।
তুই আমার জ্বালাবি, এই ওটা, এই ওটা মানে জ্বালাইবো কয়। গাইস দাঁড়াও, এখান থেকে আমরা একটু লুট করে নিই আগে। চান্দু ভাই লুট না হলে কেমনে খেলবো? ও ভাই টোকন তুলে দিচ্ছে ভাই, শুধু আমার জন্য ভাই টোকন তুলে দিচ্ছে এখানে, দেখছো চান্দুরা। আচ্ছা দাঁড়াও আমরা এখান থেকে ভালো পরিমাণে লুট করে নিই। আমাদের কিন্তু এখানে 800 টোকন হয়ে গেছে। এটা দাঁড়াও ভাই তাড়াতাড়ি আমরা ইসের উপরে চলে যাই সেন্টনক দিয়ে। আচ্ছা এখানে আর কোনো এনিমি বাগেরা কি নাই? আরে চান্দুরা সব ভয় পাইছে গাইস, বুঝতে হইব ভাই প্রো আব্দুল্লাহ ভাই নামছে এখানে।
তুমি আমার বালের প্রো আব্দুল্লাহ ভাই, সব মানে ফ্যাক্টরির উপরে ফুল ডিস্টার্ব আবার বলতেছে একটা নামে না, একটা নামে।
একটা আমি বলে প্রো আব্দুল্লাহ ভাই, আমি প্রো আব্দুল্লাহ ভাই, আমি মারলেই হেডশট লাগে, বডি শটের কোনো ঠিক ঠিকানাই নাই, যেটা আমি মারতে পারি না কি কোনো ব্যাপার না গাইস, ও একটু পাগল আছিল। আচ্ছা আমরা এই বিমের উপরে এখান থেকে একটা লাফ দিব। আচ্ছা দাঁড়াও, বিমের উপরে একে এম করে নি, এই দিলাম লাফ। দাঁড়াও চান্দু, এখান থেকে স্ক্যানারটা ফাটাবো, কিন্তু এখানে আচ্ছা এম পাচ্ছে না ভাই।
বটলা হইলে যা হয়, এম পায় না।
হ্যাঁ চুপ কর বেটা, আমি বটলা না নেক্সট সেকেন্ড দেবো। এ চান্দু এখানে একটা এনিমি আছে ভাই, ওই যে দাঁড়াও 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 চান্দু আমাকে কি দেখছে, 36-এর ড্যামেজ খাইছে। তো এখান থেকে এটা অন করে দিলাম একটা লাভ, চান্দুরের সামনে রাশ করে দিই ভাই, তাড়াতাড়ি আজকে রাশ খেলবো।
এরকম খেলতেই পারবো না, যাবার মরে যাবে।
তুই দেখ বেটা আমি কি করি শুধু। আরে আমার নেট খারাপ দিছিল। এ ভাই দাঁড়াও দাঁড়াও, কি রে চান্দু ওকে চলে গেছে ভাই? আরে পলাই গেল ভাই, আমার কাছ থেকে পলাই গেল চান্দু, এটা কোনো কথা ভাই সাব, আমার কাছ থেকে পলাই গেল ভাই। আরে চান্দু। আচ্ছা বিমের উপর থেকে আমরা আবার একটু সামনের দিকে যাই। আরে গাইস সরি, এবার আমরা মাস্টার উঠতে পারি নাই, কারণ ভাই আমরা অতটা খেলি নাই। সো নেক্সট সিজন থেকে মাস্টার ডান দেওয়ার চেষ্টা করবো, মাস্টার গ্র্যান্ড মাস্টার। সো তোমরা সবাই আমাদের একটু পাশে থেকে। আর এবার হিরোইক ডান করছি, হিরোইক মেবি 5 স্টার ডান করছি। আচ্ছা চান্দুরা দেখি এইখানে কি কোনো এনিমি বাগেরা আছে ভাই? আমি শব্দ পাচ্ছি একটা স্যান্তিনোর, মেবি ও নিচের দিকে যাচ্ছে, আর আমরা এখান থেকে স্যান্তিনো দিই ভাই। ওকে দাঁড়াও দাঁড়াও চান্দু, আরে ভাই গাড়ি নিয়ে ভাগতেছে মেবি। আরে ভাই ভাই গিয়েই তো গেল চান্দু। দাঁড়াও দাঁড়াও, সামনে তো গাড়ি আছে, আমরাও গাড়ি নিয়ে দেখি ভাই ওরে ধরতে পারি কিনা। মেবি পারবো না ভাই, ওরে তো ধরা অসম্ভব, কারণ চান্দু চলে গেছে।
বটলা হইলে ধরো এমনি অসম্ভব হয়।
তুই কিন্তু বেশি বকতেছোস, আজকে খবর আছে তোর কিন্তু, এমনি মাথায় রক্ত আছে। আচ্ছা গাইজ এখানে কিন্তু 14 জন অ্যালাইভ আছে, মানে 14 জন মানে 13 জন অ্যালাইভ। দৌড় ভাই কি কমা কমতেছে, আমি তো একটা কিল করছি চান্দু, আজকে তো ক্লিক টার্গেট কয়টা দিব ভাই? থাক থাক ভাই, ক্লিক টার্গেট মার্কেট দিব না, কোনো ব্যাপার না চান্দু। দেখা যাক ভাই এদিকে কোনো এনিমি ভাগেরা কি আছে ভাই, সব মাইরা ফেলাবো, সব মাইরা ফেলাবো চান্দু। এদিক দিয়ে
এ দিল তোমার প্যান খুলে দিল ভাই, দিল দিল।
তুই আমার ম্যান আমারে মারতে পারবো না, এ মারিস না রে ভাই, এ ওয়াল মারি একটা ভাই, একটা মেডকিটাকে না মেডকিট ফেডকিট লাগবো না আমার। সামনে ল্যান্ড মাইন আছে, এইখানে I Q খাটাবো, দিলাম আমরা ল্যান্ড মাইনটা বসাইয়া। আর দাঁড়াও ভাই এখানে একটু বসে নি, কোন দিক দিয়ে যে এনিমি আসবে। এ ভাই আমি এনিমির আওয়াজ পাচ্ছি চান্দু, মানে মাইরো না রে, কোন দিক দিয়ে আসে ভাই, কোন দিক দিয়ে কই রে চান্দু? এই আইসা আইসা ল্যান্ড মাইন, এ ভাই
হ্যাকার।
هكر هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও ভাই আমি ভাই প্রো, আর একটা আইসে, দাঁড়া দাঁড়া ভাই মাইরো না রে, যেটা কইতেছিলাম ভাই, আমি ভাই প্রো প্লেয়ার ভাই, এনিমি আইসি একদম মারছি হেডশট হেডশট। আমি কিন্তু ভাই হেডশট ছাড়া মারি না।
বলেছিল লাগে গেছে, আবার চাপা দেখো।
তুই চুপ কর বেটা। আচ্ছা গাইস ও কিন্তু ভিতর দিকে আছে, এখান থেকে আমরা আবার সিঁড়ি দিয়ে যাব। চান্দু না, এইখানে একটা enemy, ও ভাই ফুল ড্যামেজ ফুল ড্যামেজ, দাঁড়া চান্দু দাঁড়া দাঁড়া, এটা একটা মাইয়া, আরে ভাই মাইয়াদেরকে মারা কোনো ব্যাপারই না, ঠিক আছে? যেহেতু আমি মাইয়াদের সাথে মার খাই আর কি। আরে তুমি ওয়াল মারছো, ওয়াল মারে গুলল মেন্টারটা এখানে মাইরা দিই আমি পয়সা পানি জারি কই দিয়েছি যাতা ভাই, ম্যাক্স সেভেনের যাতা তুমি কতক্ষণ বাঁচবা চান্দু? দাঁড়া দাঁড়া দাঁড়াও ভাই, চান্দু তুমি বের হও না ভাই, তোমার কট ভাই একটা এনিমি মারতে যে কাজ হয়ে যাচ্ছে, কতগুলো ওয়াল মারছো। আচ্ছা আমরা এখানে একটা মেড কিট করে নিই ভাই, এবার মাইয়া নেমে আমার তো ভয় করতেছে, আমরা না মাইরা দেয়। এই চান্দু আমরা এখানে একটা ওয়াল মারি, এই সাইডে যদি কেউ না মারে। এ ভাই সাব তিনটা কিল আমাদের কনফার্ম গাইস ভাই। বাট এই এনিমিটা এর কাছে AWM রয়েছে চান্দু। আর দাঁড়াও গাইস আমরা কি লোড পাতি করি, আমরা AWMটা এর কাছ থেকে উঠাইনি, ঠিক আছে? AWM দিয়ে কিন্তু আমরা ভালোই খেলতে পারি, ঠিক আছে? AWM নিলাম আর AWM ammo বাগেরা সব কিছু নিয়ে নিয়েছি। আর দেখা যাচ্ছে গাইস আমাদের কয়টা কিল। আচ্ছা আজকের কিলের টার্গেট হচ্ছে তোমার কয়টা যাও গাইস, চারটা ভাই, চারটা গাইস। আমার ভাই ফোন ল্যাগ প্যাক করতেছে, আমি এর থেকে বেশি আর দিচ্ছি না, সরি। আচ্ছা আর তোমরা চ্যালেঞ্জ দিও, ঠিক আছে? তোমরা কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দিও, আমি চেষ্টা করবো সেগুলো কমপ্লিট করার। কিন্তু ভাই এরকম চ্যালেঞ্জ দিও না যেগুলো কমপ্লিট করা একদম অসম্ভব, ঠিক আছে? একটু মানে ইউনিক কিছু চ্যালেঞ্জ দিও যেগুলো একটু মজা আসে, যেগুলো একটু করার এই পসিবল, সেটা এরকম কিছু দিও। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা চ্যালেঞ্জ দিও। আমি এখন ভাই তাড়াতাড়ি এইখান থেকে জোনের বাইরে যাই। আচ্ছা এইখান থেকে আমরা ময়লার ট্র্যাকটা নিয়ে নিয়েছি গাইস, সো এটা নিয়ে আমরা সামনের দিকে যাই। চান্দু সব কিন্তু ভাই জোনের দিকে আসছে, আর আমার কিন্তু ভাই নিশা ক্যারেক্টার নাই, ঠিক আছে? গাড়িতে মারলেই আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা ভাই আমরা কোন দিকে যাব? কভার তো একটা নিতেই হবে। আচ্ছা আমরা একবার একটা কাজ করি, ওই যে টাওয়ার আছে না ওইটাই যাব। কিন্তু টাওয়ারে কি কোনো এনিমি? ভাই সাব টাওয়ারে এনিমি আছে একটা, মাত্র বলতে গেছিলাম যে টাওয়ারে কি কোনো এনিমি আছে। দেখো চান্দু এখানে একটা এনিমি আছে। আচ্ছা এখান থেকে আমরা গাড়িটা নামিয়ে একটা ওয়াল, চান্দু তুমি ফায়ার করছো, দাঁড়াও ভাই একটা টুকি যদি দিতে পারি। ও একটা টুকি দিয়েছি চান্দু তো মানে ফুল ছিঁড়ে গেছে একদম, মানে AWM এর শট খাওয়ার পরে ভাই যতই প্রো প্লেয়ার হোক ভাই ওর মানে সিরিয়াসলি ও ভাই ভয় পেয়ে যায়। আচ্ছা কোনো ব্যাপার না, আমরা ম্যাক্স 7 নিয়ে যাচ্ছি সামনের দিকে। চান্দু তোমার কিরে ভাই ও মরে গেছে? চান্দু তোমার কে মার, এ ভাই চান্দু অবস্থা খারাপ করে দিছিল আমার ভাই। কে কি দিয়ে মারলো? ওই যে গাইস সামনে থেকে আসতেছে, বাট মারলো কি দিয়ে আমারে? আচ্ছা দাঁড়াও, ওরে এখান থেকে ম্যাক্স, আরে চান্দু তুমি তো জানো না আমার কাছে আছে ম্যাক্স 7, তোমার এক ভাই এ ভাই এ কারা যে আমার এত সাহায্য করতেছে ভাই, আমার কাছে আসতেই দিচ্ছে না ভাই। এর আগে একটা শট দিছি, ওরেও মেরে ফেলছে, তারপরে এই যে এনিমিটা আসতেছিল এটাও মেরে ফেলছে। ভাই তুমি কে চান্দু, আমার প্রত্যেকটা কিল খেয়ে দিচ্ছ তুমি চান্দু, এটা কোনো কথা? গাইস আর তিনজন এনিমি অ্যালাইভ আছে, আমি দিয়ে চারজন। সো আমারে কিন্তু ভাই মানে যতই সেফলিভাবে খেলে ম্যাচটা কিন্তু Booyah করতেই হবে। আজকে চ্যালেঞ্জ হচ্ছে Booyah করার চ্যালেঞ্জ, ঠিক আছে? আর এটা কিন্তু নতুন আমার মানে তোমার কি বলে আপডেটের পরে প্রথম ম্যাচ। তো গাইস দেখা যাক। আর গাইস তোমরা কি আমার AWM এর চ্যালেঞ্জ দেখতে চাও, মানে অনলি AWM দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর গাইস দেখা যাক এইখানে কি কোনো এনিমি বাকি, আর ভাই আর দুইটা আছে, আমি দিয়ে তিনজন। আচ্ছা দেখা যাক চান্দুরা এখানে কি আর কোনো এনিমি বাগেরা কোন দিকে চান্দুরা? আচ্ছা আমরা স্যান্টিনো মেরে নিচের দিকে চলে যাই। গাইস এখনো কিন্তু তিনটে এনিমি অ্যালাইভ আছে, ঠিক আছে ভাই। এ ভাই তিনটা না দুইটা, মানে আমি আর একটা এনিমি অ্যালাইভ আছে। গাইস এইটা মারতে পারলেই কিন্তু আমাদের Booyah কনফার্ম। গাইস Booyah মিস করা যায়। ও ভাই সামনে এনিমি, একটা টুকি চান্দুরা একটা টুকি দিচ্ছে ভাই, একটু ড্যামেজ খেলেও যাবে ভাই। ম্যাক্স 7 একটা বাড়ি। আরে চান্দু অলমার্চ। আচ্ছা এখানে আমরা ল্যান্ডমাইনটা বসে দিলাম, আর এখানে পচা মাইনটা আমরা মেরে দিই ভাই। প্যাক করে কোথায় যাবো? এই আমার কাছে MGL রয়েছে চান্দু, দাঁড়াও ভাই। এই চান্দু ফুল ড্যামেজ হয়েছে, একটা যদি শট আমি ম্যাক্স 7-এ দিতে পারি তাহলেই যাবে। এই নাও ভাই বুম, চান্দু Booyah. গাইস ভাই অনেক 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 ভাই প্যারের ভিতরে কিভাবে জ্বালিয়ে জ্বালিয়ে মারলাম ভাই এনি লাস্টে এনিমেটারে ভাই, মারাত্মক ছিল গাইস, মারাত্মক ছিল ভাই। ওপি Booyah বলে দাও তোমরা সবাই। তো যাই হোক গাইস এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর গাইস তোমাদের কিছুদিন আগে মানে কালকেই আমি শর্ট ভিডিওর মাধ্যমেও জানাইছি যে আমার চ্যানেলটা কিন্তু অনেক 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 ডাউন, তো তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন, তো তোমরা আমার পাশে থাকিও। আর গাইস আর কিছু বলার নাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, খোদা হাফেজ গাইস।